বৈশাখ মাসের প্রায় শেষ দিক এবং সামনেই আগত জ্যৈষ্ঠ মাস এবং ফলহারিণী অমাবস্যা, বিভিন্ন গুরুত্ব রয়েছে আধ্যাত্মিক অর্থাৎ স্পিরিচুয়াল, প্রাকৃতিক অর্থাৎ ন্যাচারাল এবং আমাদের যে মানে প্রবহমান অর্থাৎ ট্র্যাডিশনাল যেটা প্রচলিত। তো সব কিছু মিলিয়ে ফলহারিণী অমাবস্যাকে তা আমি বলি ফলদায়িনী অমাবস্যা, কারণ যেটা প্রসূনদা বললেন যে রেজাল্ট ওরিয়েন্টেড, এই অমাবস্যাতে ক্রিয়াকর্ম, পূজা প্রার্থনা ইত্যাদি করলে অবশ্যই ফল লাভের একটা গ্যারেন্টি সেক্ষেত্রে থাকে, এটা ইউনিভার্স দিয়ে থাকেন। কিন্তু ফলহারিণী অমাবস্যাটা ফল দিয়েই কেন করা হয়, কেন খিচুড়ি ভোগ, মাছ ভোগ ইত্যাদি ভোগ, পায়েস ভোগ এই সমস্ত পুজোটা হয় না, এটা আমি জানবার চেষ্টা করেছি এবং এটা রিলেটেড যতটুকু জ্ঞান আমি আহরণ করেছি আপনাদের সাথে আজকে বন্ধুরা আমি শেয়ার করতে চাই। দেখুন, অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাসপেক্ট থেকে যদি আমরা ধরি তো সেক্ষেত্রে এই সময় চন্দ্রমা থাকে বৃষ রাশিতে, জ্যৈষ্ঠ মাস, চন্দ্রের অবস্থান বৃষ রাশি এবং হ্যাঁ জ্যৈষ্ঠ মাসে পড়ছে এবং ফল ফলহারিণী অমাবস্যাটা নিয়ে আমাদের মানে হইচই হয় বটে, কিন্তু ফলহারিণী যে কালিকা পূজা সেইটা কিন্তু হয় কৃষ্ণা চতুর্দশী তিথিতে, অর্থাৎ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে ফলহারিণী হয়, তারপরের দিন অমাবস্যা, যেটা এবার পড়েছে ছাব্বিশে মে সোমবার, সেদিন ফলহারিণী কালিকা পূজা এবং তারপরের দিন অমাবস্যা।
হুম, এটা তো জ্যৈষ্ঠ মাসেই পড়েছে।
আমি ওই দিন একটি সতীপীঠে যাব, এটা আমি তারপরে আলোচনা করছি। ফার্স্টে চলে আসি যে ফল দিয়ে কেন পুজো হয়। তো চন্দ্রমা থাকেন অ্যাস্ট্রোলজিক্যাল মতে বৃষ রাশিতে এবং বৃষ রাশিতে চন্দ্রের অবস্থান হচ্ছে তুঙ্গস্থ, একদম তুঙ্গে, যে কারণে বৃষ রাশির মানুষজনদের দেখতে সুন্দর হয়, চন্দ্রের স্নিগ্ধকান্তি তাদের হয়ে থাকে।
হুম হুম হুম
এবং এই সময় আরেকটি জিনিস আছে, এবং বৃষ রাশি হচ্ছে শুক্র অর্থাৎ ভেনাসের নিজস্ব ঘর। এবং অদ্ভুতভাবে দেখবেন প্রসূনদা, এই ফলের মধ্যে এই সময় যে যে ফলগুলো পাওয়া যায়, ধরুন আম বলুন, তরমুজ বলুন, এর মধ্যে ওয়াটারি কন্টেন্ট হচ্ছে নাইনটি পার্সেন্ট, জলের ভাগ প্রায় নব্বই শতাংশ। কাজেই ফলগুলোর মধ্যে রস অর্থাৎ সেই জলীয় ভাগটা অনেকটা বেশি, এবং বাকি যে সুগার কন্টেন্ট, সুগার কোথা থেকে আসে? শুক্র থেকে আসে, অর্থাৎ ভেনাস থেকে আসে। এটার মধ্যে অর্থাৎ এইখানে তো রসগোল্লা পান্তুয়া পাওয়া যাবে না, ফলের মধ্যে যে গ্লুকোজ, মিল্টোজ, হ্যাঁ ফ্রুক্টোজ, মানে অর্থাৎ সুগারের যে বিভিন্ন ন্যাচারাল সুগার, ন্যাচারাল সুইটনার, যেটা শুক্র সেই পুষ্টি এবং এই বৃদ্ধি দেয়। সবার ওপর জ্যৈষ্ঠ মাসে শুক্রের সূর্যের অবস্থান সেই বৃষ রাশির উপর, সূর্য এবং চন্দ্রের কনজাংশনে হচ্ছে অমাবস্যা, তাদের নির্দিষ্ট যে মহাজাগতিক অবস্থান, তার ফলে অমাবস্যা। সূর্যের কারণেই কিন্তু সালোক সংশ্লেষ বা ফটোসিনথেসিস হয়, আমরা সেই ছোটবেলা থেকে পড়ে এসেছি। তো সুতরাং সূর্য, চন্দ্র এবং শুক্র মিলিতভাবে এই সময় এই বিশাল পরিমাণে ফল উৎপাদন করে, অর্থাৎ ধরিত্রী এই সময় নানা ফলে ভরে ওঠেন গরমকালে। তো সেই ফল কিন্তু নিবেদন করা হয় ফলহারিণী অমাবস্যায়। প্রাকৃতিকভাবে এই ফল উৎপাদন হয় এবং প্রকৃতির সাথে আমাদের ভারতীয়দের শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস এবং এই যে প্রবাহমান ধ্যান ধারণা, ক্রিয়াকর্ম, এগুলোর একটি বিশেষ গুরুত্ব রয়েছে। সেই কারণেই ফলহারিণী অমাবস্যায় কিন্তু ফল দিয়ে পুজো করা হয়। This is the basic concept এবং ফলহারিণী কালিকা পুজোর সায়েন্টিফিক কনসেপ্ট। হুম এবং পরবর্তী পরের দিন যেটা হচ্ছে প্রসূনদা, একদম লজিক্যাল কনসেপ্ট, সায়েন্টিফিক কনসেপ্ট।
লজিক্যাল কনসেপ্ট।